আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরি ফাউমি। আপনার বয়স আজকে 50 দিন চলে। আপনাদের যাদের আসলে ফিমেল দরকার বা একটু বড় বাচ্চা খুঁজতেছেন, হ্যাঁ, 55 দিন 2 মাস বয়স এরকম বয়সের বাচ্চা আমার কাছে আপাতত মানে 200-250 মতো আছে। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলাই, হ্যাঁ। আর এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো সব 32 থেকে 33 দিন চলে। তো যাদের লাগবে তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই পরিবহনের মাধ্যমে। আর আমার কাছ থেকে যারা এসে নিতে পারবেন, আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা আসতে পারবেন এসে খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে। তো এটা হচ্ছে অরিজিনাল মিশরি ফাউমি। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কত সুন্দর। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না, দূর থেকে অনেক দূরে দূরে হয়, যেহেতু যশোর অনেকে আসতে পারেন না, বেশিরভাগই লোক এখন আসেই না, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশেই আমরা দিতে পারি ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো অবশ্যই যাদের লাগবে স্ক্রিনের নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার এখানে এসে নিতে পারবেন খামারে, তারাও নিতে পারবেন। তা সবাই যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।